আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে দেখছেন রহনপুরে চলে আসছি বই কিনতে। দিয়ে একেবারে গোটা দোকানের বই উদাম পাদাম করে দেখিল। দিয়ে আমি মনে করেন যে তার মধ্যে ওকে একবার নাকি ফোন দিয়ে দিয়েছে। আর আমি এই যে চার পাঁচটা দেখে নিলু ঘুরে ঘাড়ে। আর ওই তো বই কিনতে ওখানে ব্যস্ত। করতে করতে দেখছি যে চারিদিকে হোটেল টোটেল আছে নাকি, ভাত খাবো। তো দেখছি এই যে ওকে ফের ফোন দিয়ে দিয়েছে, ওই একবারে ফোন দিয়ে একবারে গার্লফ্রেন্ড নাকি ফোন দিয়েছে, একবারে সেই মধুর সুরে কথা কইতে লেগেছে, দিয়ে কথা ছাড়ে না। তো যাই হোক, লাস্টে বই লওয়া হয়ে গেল, একবারে বই হাতে করে নিয়ে চলে আসে, লাগছে কিচ্ছু থুবো না, একবারে দাবড়ে ফেলে দিবে। তো যাই হোক, চলে গেল গাড়িতে। গাড়িতে যাই দেখছি একবারে বোর্ডখানটাকে একবারে সুন্দর করে একবারে পলিথিন দিয়ে মুড়িয়ে রেখে দিয়েছে, মানে পড়ার টেবিল করবে সে বোর্ড নিয়েছে, আর এখানে বইও নিয়ে নিয়েছে। তো যাই হোক, এদিক ওদিক দেখছি না, ভালো করে একবারে ঘিরে নিয়েছে। দিয়ে এখন গাড়িতে উঠে একবার বেশ সুন্দর করে বাড়ি যাওয়ার জন্য একবার রেডি হয়ে গেল যে হ্যাঁ, গাড়ি ছাড়ে দিল, দিয়ে বাড়ি চলে আসি। আর এইদিকে প্রচুর বৃষ্টি হতে লেগেছে, দিয়ে আপনার ঝড়ে পলিথিনখান ছিঁড়ে গেল, গাড়ি থামিয়ে দিল। দিয়ে আপনার দেখছি একটা বিয়া বাড়ি চলছে রাস্তায়। এই যে বিয়া বাড়ি, এই যে বিয়া বাড়ি দেখে আমি কইছি না, জি লকবক করতে লেগেছে, কারণ দুপুর একবারে 2টা বাজে গেছে, খাবো। দিয়ে খাওয়ার লাগে ঢুকে গেল, দেখছি হাঁকে কেউ খাইতে কইলো না। দিয়ে দেখছি ওখানে একবারে ডেক চড়িয়ে দিয়েছে। তো ওখানে যাই না, দেখছি একখান পরিচিত লোক ফক করে এদিকে মুখ ঘুরিয়ে নিয়ে একবারে এদিক ওদিক এমনি করে তাকিয়ে একবারে মাটির দিকে মাথা করে চলে আনু। জামাইয়ের জন্য একবারে ভিআইপি চেয়ার একবারে থুয়ে দিয়েছে জামাই বসার লেগে। দিয়ে আপনার মনে করেন যে আমি বাইরে গেল, বাইরে যাই দেখছি যে একবারে যে জেতাগুলো মোটর সাইকেল রেখেছে নাকি, যে এদিক ওদিক দেখছি যে ওরা দেখছি যে গাড়ি ঠিক করছে, পলিথিনখান বাঁধছে। আর ওই যে ওর সহ্য হয় না, ওই বেহুদ্দা এখন হাঁকে দেখে, ওই যে হাঁকে দেখে চলে আসছে, ওই কছে তুই একাই খাবি, আমিও যাবো, ওই কয়ে কিন্তু হাঁকে দেখে একবারে দৌড়িয়ে চলে আসছে। যাই হোক, হারা দুজনই একবারে গাড়িতে উঠিয়ে একবারে মন জান খারাপ করে একবারে চলে আসে যে কেউ জাফর করলো না। তো যাই হোক, এ করতে করতে কিন্তু চলে আসছি। তো ওই যে একবারে খুব মনোযোগ দিয়ে একবারে মানে দেখতে লেগেছে উপরে যে মানে গাড়ি তো হাঁকে একবারে কভার করে দিয়েছে, একবারে এমন করে ঢাকিয়ে নিয়েছে পলিথিন একবারে দুফাঁক করে দিয়ে। তো ওই যে দেখেন, এই যে গাড়ি একবারে গোটায় ঢাকিয়ে নিয়েছে, আর কিছু দেখা যায় না রাস্তায়। আর আমি ফের আবার পোজ পাস নিয়ে এলুনু যে ভালো করে, যেহেতু হার একবারে সেলিব্রিটি মানুষ আমি, যেহেতু একবারে ছবি উঠছে। তো যাই হোক, এদিকে হোটেলের অপেক্ষা করছি যে খিদা লেগে গেছে অনেকক্ষণ থেকে একবারে। দিয়ে মনে করেন যে একবারে আড্ডা বাজার পাইলেনু, যে আড্ডা বাজার যখনই পাইলেনু, যে দেখছি হোটেল পাই গেছি, কিন্তু টাকা শর্ট। এই যে টাকা তুলতে চলে আসছি। আর এই যে দেখেন ওই আবার দেখছে, আর এই যে ভাইরা টাকা গুনছে, একবারে টাকা তুলতে লেগেছে, একবারে হাজার হাজার লাখ লাখ টাকা। যাই হোক, সবটি কয়ে দেবো না। আর ওই এবার দেখেন যে এই যে হাত দিকে একবার ক্যামেরার দিকে দেখছে, আর এই যে হাত বাড়িয়ে দিয়েছে যে কাল টাকা দাও, তো ওকে কি আর টাকা দিবে জি, আমি না জালে। যাই হোক, হোটেল পাইলেনু, একবারেই বড় মাছের মাথা নিয়ে এলুনু, আর ওই একবার রাধা হাঁসের মাংস নিয়ে এলো, দিয়ে যে খাইতে লাগনু, ওকে একবারে এমন উদাম পাদাম করে লিয়েছে, আর ও হাঁকে কুণ্ঠেও নিয়ে যাবে না। তো যাই হোক, একবারে সেই রকম ফাড়াফাড়ি লিনু ওকে একবারে ওর উপর দেখায় চলে আনু, 5টা টাকা খরচ করনু না নিজের পকেট থেকে। একবারে উদাম পাদাম করে দিয়ে একবারে ফাঁড়ে ফুঁড়ে দিয়ে একবারে চলে আনু। যে একবারে দেখেন খাওয়া শেষ হয়ে গেল। খাওয়া শেষ হয়ে একেবারে দেখেন, এই যে আমি ফের ভিডিও করছি, আমি কিন্তু খাইতে লাগিনি, ওই খাইলে যে খাওয়া শেষে ওকে একবারে উদাম করে মিষ্টি আর সন্দেশ নিয়ে এলেনু। দিয়ে এই যে একবারে গাড়িতে এবারে চলে গেনু। দিয়ে একবারে মনে করেন যে হাট টাকা দিয়ে একবারে একটা এইচএমসি কিনে দিয়ে দিনু একবারে ওকে। এইচএমসি ও একটা খেলো, আমি একটা খেনু। দিয়ে মনে করেন যে আপনার এই যে গার্লফ্রেন্ডের সাথে তাও কথা ছাড়ে না, যে কত যে পিরিত লাগালছে আল্লাহ জানে। যাই হোক, আমি দিয়ার মধ্যে রাস্তা কখন দিয়ে শেষ হয়ে গেছে, বাড়ি একবারে পৌঁছে গেনু। দিয়ে যে দেখেন একবারে বোর্ড টোর্ড সাজিয়ে থুই দিনু একবারে মিস্ত্রির বাড়ি খেতে, একবারে মিস্ত্রি একবারে বোর্ড একবারে করে কারে টেবিল একবারে বানিয়ে নাকি একবারে দিয়ে দিবে। তো যাই হোক, ভিডিওটা এখান থেকে শেষ করনু, দেখা হবে পরবর্তী ভিডিওতে।